আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি সকালেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আমরা যারা গ্রামে হাঁস পালন করি, আমাদের প্রায় একটা অভিযোগ থাকে, হাঁস মারা যায়। অল্প একটু বড় হলেই হঠাৎ করে কাঁপতে কাঁপতে হাঁসগুলো মারা যায়। হাঁস কেন মারা যায়, হাঁসের কি কি রোগ হয়, কোন সময় কোন ভ্যাকসিন দিবেন এবং হাঁসের কখন কি পরিচর্যা করতে হয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব আজ। তাই আমাদের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। হাঁসের সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা এরকম ছোট ছোট কিছু রোগ হয়ে থাকে। আমরা ওগুলোর চিকিৎসা করালেও সবচেয়ে বড় দুইটা মহামারী রোগের চিকিৎসা আমরা করাই না। একটা হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা। ডাক প্লেগ এবং ডাক কলেরা এই দুইটা মহামারী রোগের জন্য হাঁসের মূলত ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হয়। হাঁসের ডাক প্লেগ রোগটি মূলত 20 থেকে 25 দিন বয়স থেকেই হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে প্রথম টিকাটা 20 থেকে 25 দিনের মধ্যে দিতে হয়। ডাক প্লেগ রোগের লক্ষণ হচ্ছে হাঁস হঠাৎ করে ঘুরতে ঘুরতে মারা যায়। এজন্য হাঁসকে অবশ্যই ডাক প্লেগ টিকাটা দিতে হবে। এর প্রথম ডোজ 20 থেকে 25 দিনের মধ্যে দিতে হয়। আসুন duc plague vaccine সম্পর্কে প্রাণী সম্পদ অধিদপ্তরের চিকিৎসক কি বলেন একটু শুনে আসি।
মোহাম্মদ শামসুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কুমারখালী, কুষ্টিয়া। আমি এখানে হাসের ভ্যাকসিন দিতে আসছি, ডিপি ভ্যাকসিন মানে duc plague vaccine. এই ডাক প্লেগ রোগ হলে এটা একটা ভাইরাস রোগ, এটা খুব মহামারী আকারে হয়, হাঁসের খামার ধ্বংস হয়ে যায়। তাই এটা প্রতি 6 মাস পর পর যদি আমরা টিকা দিয়ে রাখি তাহলে এই রোগটা হয় না। এই ভ্যাকসিনটা আমাদের ডিপার্টমেন্টে উপজেলা প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায়। এখান থেকে ঠান্ডা অবস্থায় নিয়ে এসে আমরা যদি 100 মিলি পানির সঙ্গে ডাইলেশন করে 1 মিলি করে বুকের মাংসে ইনজেকশন দেওয়া যায়, তাহলে এই রোগ থেকে নিরাময় পাওয়া যায়।
মানে ভ্যাকসিনটা বুকের মাংসে দিতে হবে না?
হ্যাঁ, বুকের মাংসে দিতে হবে। মারা যায় 100%। এদের চিকিৎসা করে বাঁচানো যায় না, এটা ভাইরাস রোগ। আর একটা হাঁস হলে খামারের সমস্ত হাঁসেই হয়ে যায়।
মানে একটা হলে ছোঁয়াচে,
হ্যাঁ, ছোঁয়াচে, মানে বাতাসে ছড়ায় এই রোগটা।
বাতাসে ছড়ায়।
হ্যাঁ,
আচ্ছা, এই ভ্যাকসিনটা প্রতি হাঁসে কত মিলি করার নিয়ম?
প্রতি হাঁসে 1 মিলি করে দিতে হবে।
1 মিলি করে।
1 মিলি করে 100 মিলি পানির সাথে, পরিষ্কার পানির সঙ্গে ডাইলেশন করে 1 মিলি করে বুকের মাংসে ইনজেকশন দিতে হবে।
এই ভ্যাকসিন না করার কারণে হাঁস মারা গেছে এমন কোথাও আপনার অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় এটা তো মানুষ বুঝতে চায় না, অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়। আমরা যেখানে খামার করে সেইগুলো আমরা বলে বলে তাড়াতাড়ি এগুলো ভ্যাকসিন দেওয়া নেই। তাছাড়া এলোমেলোভাবে গ্রামে যে সমস্ত হাঁস আছে তো অনেক হাঁস মারা যায়।
তো এই যে ডাক প্লেগ এবং ডাক কলেরা যে ভ্যাকসিন, এগুলোর দাম কত কোনটা?
এটা দাম খুব বেশি না, এটা সরকারি নিয়ম। আমাদের একটা ডাক প্লেগ ভ্যাকসিনের দাম পড়ে হচ্ছে 30 টাকা, 100 হাঁসে দেওয়া যায়। এবং কলেরা ভ্যাকসিনেরও দাম পড়ে 30 টাকা এবং 100 হাঁসে দেওয়া যায়।
180 দেওয়া যায়।
ডাক প্লেগ ভ্যাকসিনটা 20 থেকে 25 দিন বয়সের মধ্যে হাঁসকে দিতে পারলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হঠাৎ করে মরে যাওয়ার মতো রোগগুলো হওয়ার ঝুঁকিটা কমে যায়। এবং দ্বিতীয় ডোজ 40 থেকে 42 দিনের মধ্যে পুশ করতে হবে। 40 থেকে 42 দিনের মধ্যে দিতে পারলে এরপরে প্রতি 6 মাস পর পর 1 মিলি করে দিলেই যথেষ্ট। এবং হাঁসের আরেকটি পরিচর্যা আছে, হাঁসের বাচ্চাগুলা 0 থেকে অর্থাৎ যেদিন ফোটে ওই দিন থেকেই ভিটামিন B1, B6, B12 নামের একটি ভিটামিন আছে, যা খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং প্যারালাইসিসের মতো রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই বাজারে পাওয়া যায় থায়াবিন নামের পাউডার, এটা 0 থেকে 20 থেকে 25 দিন পর্যন্ত একটানা খাওয়াবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে হাঁসের অন্যান্য রোগ এবং রোগের চিকিৎসা নিয়ে এবং হাসের ডাক কলেরা ভ্যাকসিনের বিষয়ে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।